হ্যাঁ বন্ধুরা, এই যে এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট বাড়িগুলো, এগুলো গনগনিতে মানে সেলিব্রিটি মানুষ যারা মানে শুটিং করতে যারা আসে তারাই থাকে বিশেষ করে। তারপরেও এমনি যারা যারা থাকতে পছন্দ করে তারা থাকে, কিন্তু এর রুমের রেন্টটা অনেকটাই বেশি। আর এই যে এইখানে ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর এই জায়গাটা। তো এটাকে বাংলার Grand canyon বলে বিখ্যাত। আর আমাদের এইখানে গড়বেতার এটাই খুব খুব মানে মানে ইয়ে, আর সবাই এটা দেখতে আসে বাইরের থেকেও।
হ্যাঁ, আরে সবারই ভালো ভালো জামা প্যান্ট পরে এসেছে, এইখানে পরে আসেনি, এই গেঞ্জি প্যান্ট পরে চলে এসছে। কে? আরে এই যে চুটকির বাবা।
আর কি কি রান্না হয়েছে বন্ধুরা বলে দিই তোমাদের। হয়েছে হয়েছে সরু আলু ভাজা, মানে ছাঁকা আলু ভাজা যেটাকে বলে। আর এখানে হচ্ছে মটন, মানে খাসির মাংস। আর হয়েছে চিংড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত, ডাল, আর আর কি ছিল, ও চাটনি, পাঁপড়, আইসক্রিম, আর মিষ্টি ছিল দুই রকমের, রাজভোগ ছিল, সন্দেশ ছিল ছানার। আর এখানে আর কি ছিল, আর কি ছিল, আর একটা কি ছিল মনে হয়, আমি নিজেই ভুলে গেছি, মনে নাই। তো thank you বন্ধুরা।